তিনটা কারণে আপনার কিচেনের গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো আপনি আমাদের পেজ থেকে সংগ্রহ করতে পারেন। প্রথমত, আমরা দিচ্ছি চায়না ইম্পোর্টেড এ ক্যাটাগরির প্রোডাক্ট। আমাদের এই পণ্যগুলো বাজারে যেসব নিম্নমানের লোকাল পণ্য পাওয়া যায় সেগুলোর মতো না। আমাদের এই প্রত্যেকটি পণ্য কোয়ালিটি শিওর হয়ে চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি। দ্বিতীয়ত, আমরা দিচ্ছি সেরা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখন কিভাবে বুঝবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটিফুল? এই যে দেখুন, আপনাদেরকে দেখাই। আমাদের এই ম্যাজিক মাজুনিগুলো সম্পূর্ণ স্টিল ফেব্রিক্সের ডাবল লেয়ারের উপর তৈরি। মাজুনিগুলোর ফিনিশিং কোয়ালিটিও অনেক ভালো, আর এটা কোনোভাবেই বাজারের এই নিম্নমানের মাজুনির মতো না। আর এই যে আমাদের এই ফিঙ্গার কাটারটা 6 পিসের খুবই সুন্দর ফিনিশিংয়ের উপর তৈরি। এটা খোসা ছাড়াতে আর কাটাকাটি করতে আপনার আঙুলকে রাখবে সুরক্ষিত। এই যে এই ডিশ ওয়াশারটার ব্রাশটা কিন্তু ভালোই শক্ত। এটাই লিকুইড দিয়ে ওয়াশ করার সময় একদম শক্ত ময়লাও পরিষ্কার করে ফেলবে। আমাদের বেসিং সিঙ্ক স্টেইনারটাও কিন্তু খুবই শক্ত আর কোয়ালিটিফুল। এটা আপনি সহজেই বেসিনের কলের সাথে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এই ওয়াল হুকটি আপনার রান্নাঘরে টাইলসের সাথে লাগিয়ে আপনি যে কোনো জিনিস ঝুলিয়ে রাখতে পারেন, কারণ আমাদের এই হুকের গামের কোয়ালিটি অনেক ভালো। তৃতীয়ত আসছে মান যাচাইয়ের সুযোগ। আমাদের থেকে পণ্য অর্ডার করলেই পণ্যের মান যাচাই করে আপনি রিসিভ করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি পণ্য খুলে আমরা যা বলেছি তা আছে কিনা যাচাই করে নেবেন, আর আমাদের পণ্যের সম্পর্কে আমরা যা বলেছি তা ঠিক আছে কিনা সম্পূর্ণ নিশ্চিত হওয়ার পরই তাকে পেমেন্ট করবেন। দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমরা ইতিমধ্যেই কয়েক হাজার সম্মানিত গ্রাহকের আস্থার জায়গা করে নিতে পেরেছি। তাহলে আপনিও আপনার রান্নাঘরের কাজকে আরও সহজ, সুন্দর, মনোমুগ্ধকর করতে আজই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর লিখে অর্ডারটি কনফার্ম করুন অথবা ফোন করুন। ধন্যবাদ।